তুই এটি দাঁড়াচ্ছিস, মুই তো কালা খুঁজে খুঁজে যাও।
কেনে?
তুই যখন ওঠে যাই ঘুরবা, এমনি তো ইস- প্রেম তো করি গে, স্কুল ফাঁকি দেন চলে যাবো।
বাড়ির বাড়ির যদি কেউ কহ দে তো এমনি মোক মারা ফেলাবে। এ তো কচি তো চ।
चेहरा कमल है, बातें गजल है, खुशबू जैसी तू चंचल है, तेरा बदन है संगे मरमर, तू एक जिंदा ताजमहल है। प्यार हमारा अमर रहेगा, याद करेगा जहां। तू मुमताज है मेरे ख्वाबों की, मैं तेरा शाह जहां। हो आ, आ, तू जो सलामत प्यार सलामत, तेरी बाहें मेरी पनाह है। तूने हमको इतना चाहा, और खुदा से हम क्या चाहे, प्यार हमारा अमर रहेगा, याद करेगा जहां। तू मुमताज है मेरे ख्वाबों की, मैं तेरा शाह जहां। हो आ, हम्म।
তোরা কি দুজনে আছে কি ভালোবাসা করেন, একসঙ্গে বসেন, একসঙ্গে উঠেছেন?
হ্যাঁ, তোর কি হচ্ছে রে? জ্বলিছি একশো বার হবে।
থাম থাম, তোর বাহক কমা দিস.
উলা ধমকিত মুই নেই করু। তোর বাবা তুই ভয় করবা পারিস, মুই নি মোর বাবা ভয় করু।
ঠিক আছে, দেখা যাবে।
মহ মোর বাপক দেখানি কেতখান মোক কি করে।
জান, তোর কথাটা যদি মিল যায় না ওর বাপক কয়ে দেয়, তা মোর বাপ তো জানা পাই যাবে, তে তোর সাথে মুই কেন মিশিম, কেন থাকিম? তোক ছাড়া তো মুই থাকবা নি পারিম। তুই কি জানা পাইস নি অতদিন ধরে আমার সম্পর্ক আছে? মুই তোকে কতটা ভালোবাসি তুই বুঝে পাইস নি?
মোর জান, ওয়াই যদি কয় দে তা আমার কোনো করার কিছু নেই। দেখাই যাক আল্লাহ আমার কি করে। মোর জান,
তোর বাপনি কোনো মতো মানবে, মোর বাপনি কোনো মতো মানবে। মুখ কাটে ফেঁকা দিলেও তোর সাথে বিয়া নি দিবে।
জান, মোরও জীবনটা কথা ওগুলা কথা কইস না, কইস না। আল্লাহ, তুই এরকম করে জীবন কইস না। মুই তোকে জীবনে নি ছাড়ে যাম, কইস না, কান্দন নিকলে যাবে। তোরও আঠারো বছর জমা গেলা, মোরও আঠারো বছর জমা গেলা, আমরা ভাগে বিয়া করে নিব, কোনো ই নেই।
সমাজ কি মানে নেবে?
সমাজক মার গুলি, আমরা প্রেম করি, ভালোবাসা করি, কোনো গুণা নি করি। ঠিক আছে, একদম ছাড়া বাজবো নি, মুই তোক ছাড়া বাজবো নি। আমরা কোনো গুণা করি আই? আমরা সবসময় থাকবো একসঙ্গে।
I love you.
জান, I love you too, মোর জান। আমরা জিতেই ছাড়বো এই প্রেম ভালোবাসা, জিতেই ছাড়বো। I love you too, মোর জান। কালকে তো স্কুল বন্ধ, আমার কেমনে দেখা হবে? চিন্তা ভাবনা করবা হবে আর।
কালকে মুই বুঝা পাই শাক তুলবা যাম, হতা আসিস, হতা দেখা হয়ে যাবে।
হুম, তবে কটার সময়?
বিকাল চারটায়। ইয়াক যে মুই আলা ঘন্টা আসবা করনু দে চারটার সময়, তো ওই আলাও নি আসে। ইটা দে কিরকম প্রেম করনু মুই, প্রেম করে না মুই ফাঁসেই গেনু, বক ছাড়বে থাকবাও নি পারু।
উয়া, উয়া, হাই, উয়া।
এখন কেটা আছে ঘড়িটা দেখে চারটার সময় তোকে মুই দেখা করবা আসা করনু চারটা, এখন তো পাঁচটা আছে। আর মোর মা দেখা যদি বুঝে পায় তো দেখা করবা আসিও তো মোক আজ কাটে দিবে কাটে।
কি করবো, মোর বা না অনন্তর দোকানত বিড়ি কিনবা পাঠালো। তোক মুই দেখলাম মোক কোনোদিন মনেই নি লাগে কোনো কাজত। তুই তো মোর জান।
তুই তো মোর বাবু, মো তো জানু।
সব তো ঠিক হয়েছে, কিন্তু মীর মনটাও জানো মোর বা কয় দিয়া।
যদি যায় না তালা কয় দে মোর বাবা তো মোক তো কাটে দিবে।
বসে।
তোক যদি মুই নি পাও তো তোক ছাড়া মুই বাঁচিম কেনি, মুই খতম হয়ে যাম।
তোক ছাড়া মনই বাঁচিম। আর শালা মীর যদি কয় দে তো করার কি কো?
তুই হচ্ছে বড় লোক আর মুই হচ্ছে গরিব, তোর বাপ তো মানবে নি। আর মীর যদি কহেও দেয় তাও মুই তোর হাত ছাড়িম নি। তুই মোক ছাড়বো নি তো কসম খা আজকা।
তোক ছাড়া তো মনই থাকিম, তোর ছাড়া মোর কেউ নাই। তোক মুই নাই ছাড়িম জীবনে। হুম, হুম, যত ঝড় বৃষ্টি আসুক মুই তোর জীবনে নি হাতখান ছাড়িম জীবনে। হুম।
মোর বাপ কোন তোক মোক আলা খুঁজবে, মুই কই হাতে বসে থাকলে হবে নি, মুই বাদ যাম।
ঠিক আছে, যা তাহলে।
চাচা বাঁচিস গে?
কে রে বাবু, বাড়িত তো?
হ্যাঁ, মুই মির গে।
হ্যাঁ বাবু, স্কুল যাইস নি আজকে, বাড়িতে আছিস? আর বাবু গল্প আছে, তুই স্কুল যাইস কিনা আজকে? আর মোর বেটাটা হালে কোথায় স্কুলে পড়ে, স্কুল প্রত্যেকদিন যাওয়া বাইরে, এখন না গাফিলতি নাই রে, পড়াশোনা ভালো করে, তিরিশ দিনে তিরিশ দিন স্কুল যাওয়া হয়।
ওইটা বিষয় না, আসে নতুন ঋণ।
আচ্ছা বাবু আয় তাহলে বস, এই দি বস দি, বস বাবু, কোমরটা ব্যথা করে, বাপরে বাপ, আয় বস, আয় আয়। হ্যাঁ বাবু কো কি করেছিল বৌদি? আর তোর বাড়ি তোর বাবা মা বলেছে?
সে তো তুই তো কইছিল তোর বেটা বলে প্রতিদিন স্কুল যায়, তোর বেটা স্কুল নিয়ে যায়, তোর বেটা অন্য ট্রেন যা আছে।
হ্যাঁ কিন্তু যা আমার বেটা বদনা রে, তিরিশ দিনে তিরিশ দিন স্কুল যা, স্কুল যায়নি?
তোর বেটা একটা মেয়ের প্রেমত পড়ে গেলে হাবু জাবু জল খাওয়াচ্ছে।
কি করছি রে বাবু, মোর মাথাটা কাজ নি করার, এমনি আমি সুগারের রুগী বাবু, ইলা কি শুনাই।
মেয়েটার বাপের নাম হচ্ছে চিকা, ওর বেটির সঙ্গে প্রেম করে।
কি নাম করলো? চিকা? চিকার বেটির সঙ্গে প্রেম করে? বাবু মোর নাম ধারিয়া, চিকাক দেখেনি মুই ভাই কি দূর দড়ি বাবা রে, ধারিয়া নাম মোর, মনে রাখি ধারিয়া। ঠিক আছে বাবু, আজকে আসুক মোর বেটা, মোক প্রত্যেকদিন কয় যা বিশ টাকা করে বা আমি স্কুল যাও, তোর নাম রোশন করি, এই নাম রোশন করা, এই স্টার নিয়ে আসবে, স্কুলত যায় ওই হাবুডুবু খা বেডিসার প্রেমত, তবে চিকার বেটি। হ্যাঁ আসুক আজকা, উচিত শিক্ষা দিমক মুই আজকা, যদি শিক্ষা না দিবা পারো বুঝা পারলো বাবু, তা মোর নাম ধারিয়া না, ধারিয়া না মোর নাম। আজকা যা মই কত বড় চিকা, আর চিকাক দেখি মুই, আর ওর বেটি কেদু সাহস পায়া, হ্যাঁ ধারিয়ার বেটির সঙ্গে প্রেম করবে বেটার সাথে, দেখি মক মুই আজকা চিকা, চিকার বেটির তখন সাহস কেদ্দা হয় যে ওই ধারিয়ার বেটার সঙ্গে প্রেম করে, মুই দেখানি বাবু আজকা, বুঝা পারলো? তুই চুপচাপ দেখ আর খবরটা পৌঁছা মন নগি।
ঠিক আছে, তোর বেটাকে মোর নামটা কই না, না তোর বেটা মোর কাছে মারা দেবে। গেনু তাইলে।
এই চিকা বাড়ি চিস রে চিকা?
কে রে? এ, ধারিয়া দা তুই আমারি হঠাৎ তুই হাজিয়া আমার কি মনে করে আসলো?
চিকাদা দরকার ছে বলে আসি।
কি দরকার?
তোর বেটি এতখান সাহস পাল কে দি মোর বেটার সঙ্গে প্রেম করে, এতখান আসপর্দা রে চিকা, এতখান আসপর্দা আবার ধারিয়ার বেটার সঙ্গে প্রেম।
মোর বেটি মেঘা তোর বেটার সঙ্গে প্রেম করে, এটা কোনোদিন মানে নিবনি। ধারিয়ার বেটার সঙ্গে কোনোদিন মানে নিবনি এটা। বা কাটা ফেঁকে দিন তাও ভালো, কিন্তু তোর বেটার সঙ্গে কোনোদিন বিয়া দিন।
তুই কি ভাবিয়ে রে চিকা? তুই ভাবিয়ে যে আমি তোর বার তোর বেটির জন্য সম্বন্ধ চাইবা সময় কখনো ভাবিস না ওটা। কাটা ফেঁকে দিন মোর বেটা, তাও আমি তোর বেটির সঙ্গে বিবাহ করা নাই নিয়ে মোর বাড়ি, এটা মনে রাখিস তুই। শোন চিকা, এটা ওয়ার্নিং, বুঝা গেল? সামটে নিস তোর বেটি, বুঝা গেল? মোর নাম আছে ধারিয়া, করে দি মারিয়া।
তুই মোর বেটি সামলে নিম, তুই তোর বেটা সামলে রাখিস। তুই কেন ধারিয়ার বেটা তোর বেটা তুই সামলে রাখিস করে? গরিব হয়ে কি পচা গেল নাকি? তোর বেটার সঙ্গে মোর বেটার বেটি বিয়া দিবা হবে? তুই তোর বেটা সামলে রাখিস, মুই মোর বেটি সামলে রাখি।
স্কুল তো আসিয়ে মোর কেন মনটা যা ধান দিকে করে উঠে।
মোরও মনটা যে কিরকম করে উদাস উদাস মনে হতে।
মশাই, মোর বেটা তৌফিক স্কুল হচ্ছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই তো।
কি রে তৌফিক, তোর পাশে দুটা কে রে?
ওয়া এ আ ওইটা আ আ আ বাবার নাম মেঘা, মুই ওকে ভালোবাসু, ওকে মুই বিয়া করিম।
হ্যাঁ, হারামজাদা, স্কুলত আসি ভালো করি, লেখাপড়া করি ভালো করি, বিয়া করবো তোরা কান আসতোটা তোর মারা হাত দিটার দিন উঠা ফেলে নেমে যায়।
তা কি হলে কি হলে?
এই চিকা, ওদিনকে ওয়ার্নিং দিয়ে আসনু, আমার কি তোর কথা যায়নি? তোর বেটি দেখ মোর বেটার মনি খাবো বসিয়া এতখান আসপোটা কে দু পাল, তুই কেন সামলাইস? হুম,
এই মেঘা, তুই কি করি? হ্যাঁ, তুই আসলে কেন বসিস? তোমরা করনু এই দাঁড়িয়ে, তোমরা করনু তোর বেটা সামলে রাখিস, মোর বেটির সঙ্গে যেন মেলামেশা না করে। কয়ে দিবে না তো বারবার, তো কয়বার কয়
মুখের ভাষাটা সামলে একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে বসা। মোর নাম আছে দাঁড়িয়া।
দাঁড়িয়া তো কোনো।
বা মুই ইয়াক ভালোবাসু, ইয়াক ইয়াক ছাড়া মুই বিয়া করিম নি।
বা ইয়াক ছাড়া মুই ভালোবাসো, ইয়া মুখ সামনে করবে।
বললা কোনো গল্প শুনিনি। তোর বিয়া করবার যখন এত ইচ্ছা, তালুকদারের বংশধর থেকে তো সম্বন্ধ আছে, হারামজাদা উঠি বিয়া করবার চাইস কি তুই চিকার বেটি বিয়া করবো? হ্যাঁ,
তুই কি ছেলে খুঁজে পাসনি? ধারিয়ার বেটার সঙ্গে তো প্রেম করবা হবে। মুই তো ভালো জায়গা দেখে ভালো বেটি বিয়া দিম, তুই মনে দেখি।
মুই তো ছাড়া বাঁচিব নেই।
মুই তো তোরা কেন বাঁচি পারে, তুই যখন নি বাঁচি তো মুই কেন বাঁচি?
চল বাড়ি চল।
চলে।
পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে, পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে। ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। এই পথে আজ আছি একই সাথে, কাল যদি মাঝ পথে দূরে যেতে হয়। পিয়ারে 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 কাঁদে মন কাঁদে হিয়ারে, পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে। ভালোবাসা নয় কোনো অপরাধ, তবু কেন নিরাশায় কাটে রাত। ভালোবাসা নয় কোনো অপরাধ, তবু কেন নিরাশায় কাটে রাত। দিল ব্যথা আধারের নীরবতা, মনে জাগে আকুলতা, মেঘে ঢাকে চাঁদ। পিয়ারে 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 কাঁদে মন কাঁদে হিয়ারে, পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে। ভালোবাসা।